এদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রথমেই বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেখে নেবে এই থার্ড সামমেটিভ ইভ্যালুয়েশনের জন্য বাছাই করা 12টি প্রশ্ন আমাদের পরিবেশ থেকে। তো শুরু করে ফেলি। তুবড়ির বারুদ তৈরি হয় কয়লা, কাঠকয়লা, পেট্রোল দিয়ে। কাঠ কয়লা দিয়ে তুবড়ির বারুদ তৈরি হয়। সঠিক অ্যান্সার কাঠ কয়লা। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট, 10 মিনিট, 12 মিনিট। অ্যান্সার 8 মিনিট। পথের পাঁচালী সিনেমাটি বানিয়েছেন তপন সিনহা, মৃণাল সেন, সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়। পৃথিবীর চারপাশে চাঁদের ঘুরে আসতে সময় লাগে 29 দিন, 29 দিন 12 ঘন্টা, 30 দিন। সঠিক অ্যান্সার 29 দিন 12 ঘন্টা। আমরা গাছ লাগাই শিশু দিবসে, শিক্ষক দিবসে, অরণ্য সপ্তাহে। অরণ্য সপ্তাহে আমরা গাছ লাগাই। নদীর গতিপথ ভরাট হয়ে যে বন্যার সৃষ্টি হয় তা হলো হড়পা বান, সুনামি, আইলা। অ্যান্সার হড়পা বান। নদীর গতিপথ ভরাট হয়ে সৃষ্টি হয় হড়পা বান। ভূমিকম্প প্রবণ এলাকায় বাড়ি তৈরি হওয়া উচিত ইটের, কাঠের, মাটির। ভূমিকম্প প্রবণ এলাকায় কাঠের বাড়ি তৈরি হওয়া উচিত। অ্যান্সার কাঠের। পৃথিবীর কক্ষপথটি চ্যাপ্টা, বৃত্তাকার, উপবৃত্তাকার। অ্যান্সার উপবৃত্তাকার। ধূমকেতু দেখতে ঝাঁটার মতো, চাঁদের মতো, বাঁশের মতো। অ্যান্সার হবে ঝাঁটার মতো। বার্চ হলো একটি নদী, গাছ, ঝর্ণা। বার্চ হলো একটি গাছ। পালতোলা নৌকা চলে জল শক্তিতে, জোয়ার ভাটা শক্তিতে, বায়ু শক্তিতে। বায়ু শক্তিতে চলে পালতোলা নৌকা। বিশ্ব বয়স্ক দিবস হলো 1 অক্টোবর, 2রা অক্টোবর, 15ই জুন। বিশ্ব বয়স্ক দিবস 1 অক্টোবর। তো প্রিয় দর্শক, চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে ফেলবে আর দেখতে থাকবে আমাদের ভিডিওগুলি পরপর বিভিন্ন বিষয়ের উপরে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবে।